ছোট ও বড় গাড়ির চালক ও পথচলতি সাধারণ মানুষের পথ নিরাপত্তার কথা চিন্তা করে দিনরাত রোদ, ঝড়, বৃষ্টিতে ভিজে নিজেদের কর্তব্য পালন করেন ট্রাফিকের লোকেরা। উদ্দেশ্য পথ দুর্ঘটনাকে আটকানো এবং পথ দুর্ঘটনায় যাতে একটিও মানুষের মৃত্যু না ঘটে। এর পাশাপাশি সমস্ত গাড়ির চালক থেকে পথচলতি সাধারণ মানুষকে পথ নিরাপত্তা নিয়ে সচেতন করতে সারা বছর ধরেই ট্রাফিক পুলিশের উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ প্রচার থেকে শুরু করে ট্রাফিক নিয়ম ও আইন নিয়ে সমাজের প্রতিটি মানুষকে সচেতন করার কাজটা করা হয়। এছাড়াও রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়ে কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ করা যাবে না তা নিয়ে লাগাতার প্রচার করা হয়। তারপরেও মানুষ কতটা সচেতন হয়েছে তা বলাটা মুশকিল, কারণ প্রতিদিনই কোথাও না কোথাও পথ দুর্ঘটনায় মানুষের মৃত্যুর ঘটনা ঘটে যাচ্ছে। সেই কারণে গাড়ির চালক থেকে শুরু করে সাধারণ মানুষকে আরও বেশি সচেতন করে তুলতে Adpc র ট্রাফিকের পক্ষ থেকে এক থেকে সাতই জুলাই শুরু হয়েছে পথ নিরাপত্তা সপ্তাহ পালন কর্মসূচি। সেই মতো পাঁচই জুলাই শনিবার সকালে Adpc র Budbud সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পথ নিরাপত্তা সপ্তাহকে সামনে রেখে এদিন Budbud বাজার সংলগ্ন পাঁচটি স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে Budbud Traffic Guard থেকে একটি ট্রাফিক সচেতনতা পদযাত্রার আয়োজন করা হয়। উদ্দেশ্য ছাত্রছাত্রীদের মাধ্যমে বাড়িতে বাড়িতে ট্রাফিক নিয়ম ও আইন নিয়ে সচেতনতা গড়ে তোলা। এছাড়াও এদিন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পথ নিরাপত্তার উপর একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ট্রাফিকের আধিকারিকেরা ছাত্রছাত্রীদের ট্রাফিক নিয়ম নিয়ে সচেতন করেন। উপস্থিত ছিলেন A C P traffic Rajkumar Malakar, Budbud traffic O C Chiranjib Guha Roy, Durgapur traffic O C Sandip Som, Kanksa traffic guard O C Anup Kumar Hati, Durgapur sub traffic guard O C Aminur Rahman Khan, traffic three inspector Sanjib Tiwari, Galsi এক নম্বর ব্লকের বিডিও জয়প্রকাশ মণ্ডল, Budbud মহাকালী বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিক্রমাদিত্য মণ্ডল সহ অন্যান্য ট্রাফিক আধিকারিকেরা এবং ট্রাফিক পুলিশ কর্মীরা।
দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে, ট্রাফিক ডিপার্টমেন্টের উদ্যোগে আপনারা জানেন গত এক তারিখ থেকে সাত সাত তারিখ পর্যন্ত আমরা Road Safety Week পালন করছি। তারই একটা অংশ হিসেবে আমরা বিভিন্ন স্কুলে যাচ্ছি, র্যালি করছি স্কুলের স্টুডেন্টদের নিয়ে, কারণ এরাই আমাদের সমাজের ভবিষ্যৎ। এদের মাধ্যমে আমরা এই বার্তাটা ছড়িয়ে দিতে চাচ্ছি যে রোড সেফটিটা একটা অত্যন্ত প্রাসঙ্গিক ব্যাপার এবং তারা যখন যাতায়াত করে করবেন তারা যেন নিজের যে সতর্কতা সেটা অবশ্যই অবলম্বন করেন, যাতে তারা নিজেরা সেফ থাকেন এবং পথচারী অন্য যারা আছেন তারা সেফ থাকেন, আমাদের সমাজ সেফ থাকে। একটা র্যালি করেছি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে। পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে স্কুলের ছাত্রদের নিয়ে প্রায় পাঁচটি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটা কুইজ কন্টেস্ট করছি, বেসিক্যালি রোড সেফটির ওপরেই।
এই প্রোগ্রামটা চলবে, যতক্ষণ চলবে আমরা চালিয়ে যাবো অনুষ্ঠান। এটা সারা পশ্চিমবঙ্গ ধরেই চলছে। আজকে বুদবুদে প্রোগ্রাম ছিল, এটা আমাদের কন্টিনিউয়াস প্রোগ্রাম, এটা চলতে থাকবে। সাধারণ মানুষ যদি এগিয়ে না আসেন তাহলে পরে তো আমাদের একার দ্বারা সম্ভব নয়। আমরা যারা পুলিশের যারা ট্রাফিকে দিন রাত্রি ডিউটি করছি, তারা বিভিন্ন রকমভাবে আমরা প্রচার করছি, মানুষকে সচেতন করার চেষ্টা করছি। তৎসত্ত্বেও দেখা যাচ্ছে বেশ কিছু মানুষ আছেন যাদের হয়তো এখনও তারা নিষ্পৃহ। তাদেরকে যতক্ষণ না আমরা সচেতন করতে পারবো, হয়তো দুর্ঘটনার হার খুব বেশি আমরা কমাতে পারবো না। যদিও এটা আমাদের খুব সৌভাগ্যের বিষয়, গত বছর আমরা আমাদের এই Adpc তে গত পাঁচ বছরের মধ্যে সর্বপ্রথম গত বছরেই অ্যাক্সিডেন্টের সংখ্যা বহুলাংশে আমরা কমাতে পেরেছি। এই ধারা যাতে বজায় রাখে থাকে তারই আমাদের প্রচেষ্টা চলছে। আপনারা জানেন যে আমাদের পুলিশের সংখ্যা ভীষণই অপ্রতুল। তো আমরা যেটা করে থাকি, রাস্তায় স্কুল বা অন্যান্য যেগুলো আছে, সেক্ষেত্রে যেগুলো স্ট্র্যাটেজিক জায়গা যেগুলো আছে, সেই স্ট্র্যাটেজিক জায়গাগুলোকে স্ট্র্যাটেজিক টাইমে আমরা ম্যান পাওয়ার দিয়ে সেটাকে ইয়ে করে ম্যানেজ করার চেষ্টা করি। সব যে স্কুল আছে সব স্কুলে হয়তো আমরা পারি না, কিন্তু সেক্ষেত্রে হয়তো গার্ডরেল বা অন্যান্য যেসব ব্যবস্থা আছে সেগুলো দিয়ে আমরা ট্রাফিক ম্যানেজমেন্ট করার চেষ্টা করব।
আজকে এখানে যে প্রোগ্রামটা এখানে অনুষ্ঠিত হলো সেটা হচ্ছে Road Safety Week, যেটা এই জুলাই মাসের এক তারিখ থেকে জুলাই মাসের সাত তারিখ পর্যন্ত এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে সারা পশ্চিমবঙ্গব্যাপী। আজকে এখানে Budbud ট্রাফিক গার্ডের কর্নার থেকে এখানে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হলো। প্রত্যেকটা স্কুলে এই প্রোগ্রামটা করতে বলা হয়েছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে। আজকে সমস্ত স্কুলের যারা নোডাল টিচার আছে, প্রথম ক্লাসেই তারা আজকে এই প্রোগ্রামটা করবে। সমস্ত স্টুডেন্টদের মধ্যে এই বার্তাটা দিয়ে দেবে, তারা যেন মানে সমাজের প্রত্যেকটা কর্নারে কর্নারে এই বার্তাটা পৌঁছে দেয়। এর জন্য সারা বছর ধরে যেমন ট্রাফিকের কর্নার থেকে প্রচেষ্টা করা হয়, তারা তাদের প্রচেষ্টাকে অব্যাহত রাখে, সেটা সাধারণ সমাজের মধ্যে এই বার্তাটা আশা করি পৌঁছে যাবে আর কি ছাত্র সমাজের মধ্যে দিয়ে।